হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী, তোমাদের সকলকে জানাই আমার এই নতুন ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। গত কয়েকদিন ধরে আমি অনেক ভিডিও এখানে আপলোড করেছি, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ভিডিও। তোমরা ভালোবাসা দিচ্ছ দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে একটা ছোট্ট intro video আমি দিয়ে রাখি। আমার নাম তোমাদের জেনে রাখা উচিত, আমার নাম তো তোমরা শুনলেই প্রথমে। তো বন্ধুরা, এখানে সবাই আমি দেখছি আজকাল যে ব্লগ ভিডিও করছে, আমারও ইচ্ছে হলো আমিও ব্লগ করি। তো কিছু হোক না হোক একটা গুড মেমোরি সেভ হয়ে থাকবে। তোমরা পাশে থাকলে আমি এভাবেই এগিয়ে যেতে চাই। তো আমি আশা করব তোমরা পাশে থাকবে। আমি একটা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি। আমার শাশুড়ি, শ্বশুর মশাই, বর, বাচ্চা নিয়ে আমি থাকি। আমার যে ডেলি লাইফস্টাইল আমি সেটাই শেয়ার করব। আমার গোপাল সোনা রয়েছে। আমি একদম কিন্তু ভেজিটেরিয়ানও নই, আবার একদম যে নন ভেজ পছন্দ করি তাও না। তো আমি বড় লোকও নই, আমি গরিব লোকও নই, মধ্যবিত্ত পরিবার থেকে আমি বিলং করি। আর চলো বন্ধুরা, টাটা, বাই।